شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে যারা আপনারা জেনারেল পড়াশোনা করেছেন, এখন অনলাইনের সুবাদে কিছু দাওয়ার কাজ করছেন, তাদের দায়িত্ব কতটুকু পালন হচ্ছে বা ওনাদের উপর কি দায়িত্ব, এর পাশাপাশি আমরা যারা দিন নিয়ে পড়াশোনা করছি আমাদের দায়িত্বই বা কতটুকু। জি সম্মানিত ভাই, সুন্দর প্রশ্ন করেছেন। জি আসলে যেহেতু মানব জাতি পুরাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, সুতরাং এই সৃষ্টির কল্যাণ কামনা একজন মুমিন হিসেবে আমার এবং আপনার সবচেয়ে বড় দায়িত্ব। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি নিজে আলোকিত আছেন, কিন্তু আপনার চারপাশ যদি অন্ধকার থাকে তাহলে এটিও কিন্তু সুন্দর কিছু না। আপনার চতুর্দিক আলোকিত হলে আপনিও আলোর ভেতরেই থাকবেন, এটি জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং সে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সর্বপ্রথম আমার ব্যক্তির ব্যাপারে, আমার ব্যক্তির, আমার শরীর, আমার মন, আমার শক্তি, সামর্থ্য, অর্থ সবকিছু আমি যেভাবে চাচ্ছি এভাবে ব্যয় করতে পারছি। এটা একটা রাজ্য, এই রাজ্যের আমি হচ্ছি রাজা, আমি যেভাবে চাই এভাবেই পরিচালনা করতে পারছি, আল্লাহ তৌফিক দিচ্ছেন। সুতরাং এটার ব্যাপারে আমি নাম্বার ওয়ান, আমি মাসউল বা আমি দায়িত্বশীল, আমাকে আমি রেসপন্সিবল, আমাকে জিজ্ঞেস করা হবে। এরপরে একজন ব্যক্তি তার ফ্যামিলির ওয়াকুল্লুকুম ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এরপর আল্লাহ রাসূল বলছেন ওয়ার-রাজুলু রাইন আলা আহলি বাইতিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, একজন ব্যক্তি তার ফ্যামিলি, তার অধীনে যারা আছে, তার সন্তানেরা, তার স্ত্রী, তাদের উপরে সে দায়িত্বশীল এবং তাদের ব্যাপারেও তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। অর্থাৎ যাদের উপর আপনার কর্তৃত্ব আছে তাদের মাঝে এই দিন প্রচার করাটা আপনার দায়িত্ব। এতটুকুর পরে বাকি আপনার যদি সমাজের মধ্যে যথাযথ মর্যাদা সম্পন্ন আপনি না হন, তাহলে আপনার দায়িত্ব এতটুকু, এটা আপনার উপর ফরজ। এটা যদি আপনি না করেন আল্লাহর কাছে আপনি জবাবদিহি আপনাকে করতে হবে। আচ্ছা, এরপরে যদি আপনি আপনার চাকরির মতো ধরেন আপনার আট ঘন্টা ডিউটি, এই আট ঘন্টা ডিউটির পরে সন্ধ্যাবেলা আপনার কোনো কাজ নেই, আপনি দুই ঘন্টা ওভারটাইম করছেন, করলে কি হবে, আপনার আপনার ইনকামটা বাড়বে, আপনি লাভবান বেশি হবেন, আপনার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী আপনি বেশি হবেন। অনুরূপভাবে কেউ যদি তার আমলে আমলের ক্ষেত্রে স্বাবলম্বী হতে চায়, তাহলে এতটুকু দায়িত্ব সে নিজেকে কন্ট্রোল করলো, নিজের উপরে দাওয়া চালালো, ফ্যামিলির উপরে চালালো, এরপরে সে চিন্তা করলো না আমার তো সময় আছে, আমি আরো পাঁচজন সাতজন দশজনের কাছে এই সুন্দর কথাটা পৌঁছে দেই। তখন এটা সে যদি করে, এটা তার জন্য বোনাস, ওভারটাইম, তার সওয়াবের পাল্লা ভারী হবে। আচ্ছা, আর যে সমস্ত ব্যক্তিদের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, মানুষকে পরিচালনার, সমাজের সমাজপতি যাদেরকে আল্লাহ করেছেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন, তাদের অধীনে যারা আছে তাদের উপর সে দায়িত্বশীল, তাদের কাছে যথাযথ দ্বীনের জ্ঞান পৌঁছানো সেটা দায়িত্ব। আমরা যারা দিন পড়াশোনা করছি, দিন বুঝছি, আমরা শুধু নিজের উপরে আমল করলাম, ফ্যামিলিতে বললাম, এতটুকুই সীমাবদ্ধ থাকলে আমাদের দায়িত্ব আদায় হবে না। কারণ আমরা যা জেনেছি এটা এটা মানুষের আমাদের কাছে পাওনা যে আমরা সত্যটা আমার কাছে এসছে, তার তাদের কাছে আমরা পৌঁছে দিব, না হয় সত্য গোপনের গোনা আমার হয়ে যেতে পারে। ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, তার থেকে বড় জালেম কে আছে যার কাছে আল্লাহর পক্ষ থেকে সত্য আসার পরেও সে গোপন করে রাখলো। তো এটা আমাদের দায়িত্ব মানুষদের কাছে পৌঁছে দেওয়া, হাত্তাল ইস্তিতা, সক্ষমতা অনুযায়ী আমার যতটুকু সারাউন্ডিংসে যারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব।